ওরোনো প্লেটে ঢাকা যায় না আমারে বোকা জেনে সেই আলমারি যায় না পোশাক নাকি বেশ পুরানো প্লেটে ঢাকা যায় না ওর বাবার ছবি খড়ি খড়ি কি দেহলো তাড়াহুড়ি ছেড়ে দিলো কাকে খেল বসা পুরো ময়না সামসতি আর ভাল সে সেই এর আমারে কম আমার ঠিকানা তাই বৃথা

বছর বাঁচতে চাই এখন আমার সচিশ বছর পরে খোকার হবে অনুসার আশ্রমের এই ঘরটা ছোট জায়গা বেশি পাশাপাশি সেই দিনটার স্বপ্ন দেখি ভীষণ রকম মুখোমুখি আমি ককার বৃদ্ধাশ্রম মুখোমুখি আমি কোকার বৃদ্ধাশ্রম মুখোমুখি আমি কার দি